ফ্রেন্ডস, দুধ এমন একটি খাবার বা এমন একটি পানীয় যেটিকে আমরা সুষম আহার বলতে পারি। দেখুন, যে খাবারের মধ্যে carbohydrate, protein, fat, vitamins, minerals এবং জল, এই ছয় ধরনের খাদ্যগুণ বর্তমান থাকে, সেটিকে আমরা সুষম আহার বলতে পারি। অতএব আমরা নিঃসংকোচে নির্দ্বিধায় বলতে পারি যে দুধ আমাদের শরীরে বিভিন্ন দিক থেকে পুষ্টির ঘাটতি মেটাতে পারে এবং বিভিন্ন প্রকারের হেলথ বেনিফিটস দিতে পারে। কিন্তু আপনি জানেন কি যে আপনি যে দুধ খাচ্ছেন, সেই দুধ যখন গরম করেন, সেই দুধের সাথে মাত্র দুটো করে খেজুর যদি ফুটিয়ে নিয়ে সেই দুধ আপনি খেতে পারেন, সেই দুধের উপকারিতা আরও কয়েক গুণ বেশি বেড়ে যায়। বিজ্ঞানীরা বলছেন যে দুধ এবং খেজুর এই দুটি পুষ্টিকর খাবারকে যখন আপনি একসাথে খাবেন, তখন এই দুটি খাবারের যে সিনার্জিস্টিক এফেক্ট বা যে সিনার্জিস্টিক বেনিফিটস আপনি পাবেন, সেই বেনিফিটস আমরা হাজার হাজার টাকা খরচা করে যে সমস্ত হেলথ সাপ্লিমেন্ট ব্যবহার করে থাকি তার থেকেও হয়তো পাবো না। আজকের ভিডিওতে আমরা সর্বপ্রথম জানব যে দুধ এবং খেজুর একসাথে মিলিয়ে ব্যবহার করলে আমরা কি কি হেলথ বেনিফিটস পেতে পারি। আমরা জানব এই দুটি খাবারকে একসাথে মিলিয়ে খাওয়ার সঠিক পদ্ধতি কি এবং সঠিক সময় কখন, এবং সবশেষে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব যে এই খাবারটি কাদের মোটেই খাওয়া উচিত নয়। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই ইনফরমেটিভ টপিকটি সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। এই দুধ এবং খেজুরের যে মিশ্রণ, এই মিশ্রণের উপকারিতার কথা বলতে গেলে সর্বপ্রথম যে উপকারিতার কথা না বললেই নয়, সেটি হলো আপনার বোন হেলথের ক্ষেত্রে। তার কারণ এই মিশ্রণের থেকে আমরা পেতে পারি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। দুধ এবং খেজুর উভয়ের ক্ষেত্রেই আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেতে পারি। শুধু তাই নয়, দুধের থেকে আমরা পেতে পারি প্রচুর পরিমাণে ফসফরাস এবং খেজুরের থেকে পেতে পারি ভিটামিন ডি। সবে মিলেমিশে এই মিশ্রণটি আপনার হাড়কে সবল করে রাখার জন্য এবং মজবুত করে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, বয়স বৃদ্ধির সাথে সাথেই আমাদের জয়েন্টের মধ্যে বিভিন্ন প্রকারের যে সমস্যা দেখতে পাওয়া যায়, অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিস, আপনার জয়েন্টের মধ্যে যে লুব্রিকেন্ট বা সিনোভিয়াল ফ্লুইড থাকে, সেই সিনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে যাওয়া, এই সমস্ত সমস্যার থেকে কিন্তু এই মিশ্রণটি আপনাকে পরিত্রাণ দিতে পারে। আবার বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষদের হজম ক্ষমতা দুর্বল হয়ে যাওয়াও খুবই কমন একটি সমস্যা। একজন বয়স্ক মানুষ যদি প্রতিনিয়ত দুধ এবং খেজুর একসাথে খেতে পারেন, তার যেমন হজম ক্ষমতা বৃদ্ধি পায়, তার সাথে সাথে আপনার বয়স্ক মানুষদের মধ্যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যাও কিন্তু খুবই কমন। সেই মানুষটি রাত্রিবেলা বিছানায় শুতে যাওয়ার আগে যদি এই পানীয় খেয়ে শুতে পারেন, তাহলে কোষ্ঠকাঠিন্যের সমস্যার থেকেও সে মানুষটি মুক্তি পেতে পারেন। আবার আপনার রক্তে যদি হিমোগ্লোবিনের মাত্রা কম রয়েছে, অর্থাৎ আপনি যদি একজন অ্যানিমিক পেশেন্ট হয়ে থাকেন বা রক্ত স্বল্পতার সমস্যায় আপনি ভুগছেন, সেক্ষেত্রেও কিন্তু এই মিশ্রণটি আপনাকে ম্যাজিক দেখাতে পারে। তার কারণ এর মধ্যে যে আমরা খেজুর ব্যবহার করেছি, খেজুরের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন খুব সহজেই আপনার রক্তে লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিনের মাত্রাকে বাড়িয়ে দেয় এবং রক্ত স্বল্পতার সমস্যার থেকে আপনাকে মুক্তি দিতে পারে। হয়তো আপনারা খেয়াল করবেন যে বয়স্ক মানুষদের মধ্যে মাংসপেশি শিথিল হয়ে যাওয়া বা মাংসপেশি দুর্বল হয়ে যাওয়া খুবই কমন সমস্যা। ইনফ্যাক্ট মাংসপেশি শিথিল হয়ে যাওয়া বার্ধক্যের খুব বড় একটা লক্ষণ। কিন্তু আপনি জানেন কি যে আপনি যদি প্রতিনিয়ত এই মিশ্রণ খেতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার মাংসপেশি সবল থাকে। আপনার মাংসপেশি যদি শিথিল হয়েও গেছে, কিছুদিন ব্যবহার করলেই দেখবেন ধীরে ধীরে আপনার মাংসপেশি কিন্তু সবল হয়ে উঠবে। শুধু তাই নয়, যদি আপনার মাসেলের মধ্যে কোনো প্রকারের কোনো আঘাতজনিত কারণে সমস্যা সৃষ্টি হয়েছে, সেই মাসেলকে রিপেয়ার করতেও কিন্তু এই মিশ্রণটি আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। এছাড়া যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে ইনসোমেনিয়া বা অনিদ্রার সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দুধ এবং খেজুরের মিশ্রণ অনেক বেশি উপকারিতা দিতে পারে। তার কারণ খেজুরের মধ্যে থাকা ন্যাচারাল সুগার মানুষের ব্রেনের মধ্যে সেরোটোনিন হরমোনের সিক্রেশন বাড়িয়ে দেয়, আর এই সেরোটোনিন হরমোন আপনার মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের মতন সমস্যাকে কম করতে সাহায্য করতে পারে। আর আপনার অনিদ্রার খুব বড় একটা কারণ হলো মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন। শুধু তাই নয়, দুধের মধ্যে ট্রিপ্টোফ্যান নামক বিশেষ এক ধরনের অ্যামাইনো অ্যাসিড থাকে। সেই ট্রিপ্টোফ্যান আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিনের মাত্রা তো বৃদ্ধি করেই, তার সাথে সাথে মেলাটোনিন নামক হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। এই মেলাটোনিনকে স্লিপ হরমোন বলা হয়। যখন আপনার ব্রেনের মধ্যে মেলাটোনিন হরমোন সঠিকভাবে রিলিজ হবে, তখন কিন্তু অনিদ্রার সমস্যা সহজে হবে না। তাই আপনার অনিদ্রার সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্যেও এই মিশ্রণটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আবার যে সমস্ত মানুষদের স্মৃতিশক্তি দুর্বল বা যে সমস্ত মানুষদের স্মৃতিশক্তি বৃদ্ধির প্রয়োজন, তারাও কিন্তু নিয়ম করে এই পানীয়টি ব্যবহার করতে পারেন। তার কারণ এই পানীয়র মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি সিক্স। এগুলি প্রত্যেকটি আপনার ব্রেনের ফাংশনিংকে বেটার করতে সাহায্য করতে পারে। এবং এই মিশ্রণের মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আপনার ব্রেনের মধ্যে সহজে কোনো প্রকারের কোনো ইনফ্লামেশন হতে দেয় না। তার ফলে কগনিটিভ ডিজেনারেশনের মতন সমস্যা অর্থাৎ বৃদ্ধ বয়সে গিয়ে অ্যালজাইমার, পার্কিনসন ডিজিজ এইরকম ধরনের সমস্যার থেকেও কিন্তু আপনাকে অনেকখানি দূরে রাখতে সাহায্য করতে পারে এই মিশ্রণটি। বয়স বৃদ্ধির সাথে সাথে একজন মানুষের হাড় যেমন দুর্বল হয়, মাংসপেশি শিথিল হয়, স্মৃতিশক্তি কম হতে শুরু করে, ঠিক একইভাবে সেই মানুষটির এনার্জি লেভেলও কম হতে শুরু করে। শুধুমাত্র এনার্জি লেভেল নয়, সেই মানুষটির স্ট্যামিনা এবং ভাইটালিটিও কম হতে শুরু করে। তাই যে সমস্ত মানুষদের স্ট্যামিনা, ভাইটালিটি বা এনার্জির সমস্যা রয়েছে, সেই সমস্ত মানুষরাও কিন্তু এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন। হয়তো আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এই মিশ্রণটি আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রোভাইড করতে পারে। তাই তো যে সমস্ত মানুষরা নিয়মিতভাবে ফিজিক্যাল এক্সারসাইজ করেন, তাদের এনার্জি লেভেলকে বৃদ্ধি করার জন্য এই মিশ্রণটি তারা অবশ্যই ব্যবহার করতে পারেন। And last but not the least, sex health. পুরুষ এবং মহিলা যাদের যৌন চাহিদা কম, যাদের যৌন ক্ষমতা কম, উভয়ের ক্ষেত্রে কিন্তু এই মিশ্রণটি অত্যন্ত উপকারিতা দিতে পারে। এই মিশ্রণের মধ্যে থাকা অ্যালকালয়েড, স্যাপোনিন এবং ফ্ল্যাভোনয়েড আপনার যৌন চাহিদা এবং যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে, আপনার জেনিটাল অর্গানের মধ্যে ব্লাডের ফ্লোকে বৃদ্ধি করে, তার ফলে আপনার জেনিটাল অর্গান স্ট্রেংথেন হয়। শুধু তাই নয়, এই মিশ্রণটি পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন এইরকম ধরনের যে সমস্যা, যে সমস্যার প্রধান কারণ হলো টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়া। মিশ্রণটি একজন পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে বাড়িয়ে এই সমস্ত যৌন সমস্যার থেকেও কিন্তু সেই পুরুষটিকে মুক্তি দিতে পারে। এ তো জানলাম এই মিশ্রণটির উপকারিতা। এখন আমরা জেনে নেব যে এই মিশ্রণটি ব্যবহার করার সঠিক পদ্ধতি কি বা আপনার তৈরি করব কিভাবে। দেখুন, এই মিশ্রণটি তৈরি করা খুবই সহজ। সর্বপ্রথম দুটি নো অ্যাডেড সুগার খেজুর নেন। এই প্রসঙ্গে আমি বলে দিই, বাজার থেকে যখন আপনি খেজুর কিনবেন অবশ্যই দেখে নেবেন যে প্যাকেটের গায়ে যেন নো অ্যাডেড সুগার ডেটস লেখা থাকে। যেগুলির মধ্যে নো অ্যাডেড সুগার লেখা থাকে না, সেই খেজুরের মিষ্টতা বাড়ানোর জন্য তার মধ্যে প্রচুর পরিমাণে চিনি ব্যবহার করা হয়। অবশ্যই চিনি ছাড়া খেজুর ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সে দুটি খেজুর নিয়ে সে খেজুরগুলিকে কেটে ভেতরের থেকে বীজগুলি বের করে দিয়ে যত পরিমাণ দুধ আপনি সারাদিনে একবারে পান করবেন, সেই দুধের মধ্যে সেই খেজুরের টুকরোগুলিকে ভিজতে দেন দুই থেকে তিন ঘন্টা। দুই থেকে তিন ঘন্টা পরে সেই খেজুর এবং দুধের মিশ্রণটি একটি প্যানের মধ্যে চড়িয়ে গ্যাসের ফ্লেম অন করে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেন। পাঁচ থেকে ছয় মিনিট পরে সেই মিশ্রণটিকে একটি গ্লাসের মধ্যে ঢেলে নেন এবং কুসুম কুসুম গরম অবস্থাতে আপনি ধীরে ধীরে চুমুক দিয়ে খান এবং তার মধ্যে যদি খেজুর অবশিষ্ট থাকে সেই খেজুরগুলি চিবিয়ে খেয়ে নেন। এই মিশ্রণটি খাওয়ার সবথেকে সঠিক সময় হলো বেড টাইম বা বিছানায় শুতে যাওয়ার আগে। তবে আপনাকে অবশ্যই মেকশিওর করে নিতে হবে বিছানায় শুতে যাওয়ার অন্তত দুই ঘন্টা আগে রাত্রির খাবার শেষ করতে হবে। অর্থাৎ রাত্রির খাবার এবং এই মিশ্রণটি খাবার মাঝখানে যেন অন্তত দুই ঘন্টা গ্যাপ থাকে। এখন আমরা জেনে নেব যে এই মিশ্রণটি কাদের মোটেই খাওয়া উচিত নয়। সর্বপ্রথম এই মিশ্রণের মধ্যে আপনি পেতে পারেন প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে ফসফরাস। তাই একজন সিকেডি পেশেন্ট বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টের এই মিশ্রণ কিন্তু মোটেই খাওয়া উচিত নয়। শুধু তাই নয়, যে সমস্ত মানুষরা প্রিডায়াবেটিক বা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের এই মিশ্রণটি খাওয়া উচিত নয়। যে সমস্ত মানুষদের ল্যাকটোজ ইনটলারেন্সের মতন সমস্যা রয়েছে, অর্থাৎ দুধ যাদের হজম হয় না, তারাও এই মিশ্রণটি খাবেন না। যাদের মিল্ক অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এই মিশ্রণের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এছাড়া যাদের আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতন সমস্যা রয়েছে সেই সমস্ত মানুষদেরও কিন্তু এই মিশ্রণটি না খাওয়াই উচিত। বাদবাকি সকলেই এই মিশ্রণটি নিশ্চিন্তে নির্দ্বিধায় খান এবং এই মিশ্রণের হেলথ বেনিফিটস লাভ করার চেষ্টা করুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।